Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, life coach. ধনবান গুণবান কোনো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের চোখে আপনি। আমি কালকে ছোট রিডিং দিয়েছি, যারা দেখেছে আমার টি লিফ রিডিং তো তারা জানে, তাদেরকে আমি প্রমিস করেছিলাম যে আজকের এই রিডিংটি আমি বড় নিয়ে আসবো। আগেই বলছি সকলের জন্য রিডিং, ঠিক আছে? অল জোডিয়াক সাইন প্রত্যেকের জন্য। গুড এনার্জি ডেফিনেটলি welcome করবেন, শুভ এনার্জি অবভিয়াসলি welcome করবেন, ঠিক আছে? যতটুকুনি মেলে ততটুকুনি নেবেন, এমন নয় যে আপনার সঙ্গে সবটা মিলেমিশে যাবে, কিন্তু যদি মিলেমিশে যায় এটা আপনারই, আপনার জন্যই, ঠিক আছে? নিশ্চয়ই কিছু প্রশ্নের উত্তর এখানে ইউনিভার্সের তরফ থেকে আপনারা পাবেন। আজকের বিষয়বস্তুটা অনেকটা রিকনসিলিয়েশনের আগের মুহূর্তগুলো, ঠিক আছে? যখন কোনো রিলেশনশিপের রিকনসিলিয়েশন বা রিইউনিয়ন হয় তার আগে কি ধরনের সাইন সিনক্রোনোসিটিস ইউনিভার্স আনে, অথবা দেখুন আপনার জীবনে এরকম কোনো বিষয়বস্তু হচ্ছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে আপনার ইউনিয়ন কিন্তু খুবই কাছে, অথবা কোনো রকম নতুন সৎ সুস্থ মানসিকতা যুক্ত অধ্যায় আপনি পদার্পণ করতে চলেছেন, ঠিক আছে? নিউ এনার্জি অলসো কামিং, তো যার সাথে যতটুকুনি মেলে ততটুকুনি নেবেন। নো কমিউনিকেশন সিচুয়েশন বা কারুর সাথে কোনো রকম extra marital situation, third party situation, যেরকমই সিচুয়েশন থাকুক, কেউ সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আপনার সাথে কথা বলতে চাইছে, কথা কোনো কিছু আলোচনা করার জন্য কেউ ব্যস্ত, কোনো কিছু বিষয়বস্তু সে আপনাকে জানাতে চায়। আমরা অনেক সময় কোনো কিছু বচসা, মতানৈক্য, ঠিক আছে, একে অপরের সাথে কি হয়, রাগ অভিমানের পালার সাঙ্গ হয়, বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে জটিলতাগুলো বাড়ে, তো সেই জটিলতাটাকে কাটানোর চেষ্টা কেউ করতে চাইছে। তো এটা কিন্তু রিইউনিয়ন রিকনসিলিয়েশনের আগের একটা স্টেপ। হুট করে কেউ এসে আপনার সঙ্গে প্যাচ আপ করে নিল, তাহলে বুঝবেন সেখানে কিন্তু কোনো অসঙ্গতিপূর্ণ জিনিস থাকতে পারে, সেটা সঠিক নাও হতে পারে। এগারোই আগস্ট দু হাজার চব্বিশ রিডিং করছি, যাদের জন্মদিন বা দিনটি বিশেষ কোনো কারণে গুরুত্বপূর্ণ তাদেরকে বলবো শুভেচ্ছা। তো আজকে কিন্তু সিচুয়েশনটা সেখানে কেউ কোনো রকম ভুল মিসআন্ডারস্ট্যান্ডিং সিচুয়েশনটাকে না আর বাড়ি বাড়িয়ে নিয়ে যেতে চায় না। এটা রিকনসিলিয়েশনের আগেও একটা আলোচনা, কোথাও একটা যোগাযোগের মধ্যে কোথাও সে বলে না যে ক্ষীণ আলোর আশা তার মনেও কিন্তু জেগে আছে, তার মনেও কিন্তু জেগে আছে। এখানে শুধুমাত্র যে আপনি অস্থির হচ্ছেন, আপনি কোনো কারণে মানে কি বলবো একটা আবেগের বন্যায় ভাসছেন, শুধুমাত্র কিন্তু সেটা হয় না। এনার্জি ম্যাচ করলে কিন্তু সেটা হয়। হয়তো সে প্রকাশ করতে পারছে না, আপনি হয়তো আপনার কাছের কোনো বন্ধু বান্ধব বা চেনাশুনো কারুর কাছে প্রকাশ করছেন যে হ্যাঁ আপনার মনের ভেতরে একটা উচাটন সিচুয়েশন রয়েছে।
সেটা কেন হচ্ছে? কারণ আপনি তার এনার্জিটাকে পিক আপ করছেন, সেই সিচুয়েশনটাকে আপনি পিক আপ করছেন। তিনটে কার্ড নিয়ে নিই, তারপরে আমরা রিডিংয়ের বিষয়বস্তু দেখব কি আসে। আচ্ছা, প্রথমেই দেখুন সিগনিফিকেটার যে কার্ড এসছে, হিলিং ফ্যামিলি ইস্যুস। ফ্যামিলির কোনো রকম ইনভলভমেন্ট, নেগেটিভ ইনভলভমেন্ট যদি থেকে থাকে আপনাদের লাইফে বা আপনার পার্সোনাল লাইফে, সেই ফ্যামিলি ইস্যু রিজলভ হবে। হতেই পারে কারুর হয়তো ভুল বোঝাবুঝি, বা হতেই পারে কেউ হয়তো ইচ্ছে করে কারুর ফ্যামিলির টক্সিক কোনো মেম্বার ইচ্ছে করে তার কোনো ব্যক্তির স্বার্থে সেই সম্পর্কটাকে কি করেছিল, একটা জলাঞ্জলির পর্যায়ে নিয়ে গেছিল, বা সে বারবার তার নিজস্ব মধ্যস্থতায় আপনাদের ভেতরের দূরত্বটাকে বাড়িয়ে দিচ্ছিল। এবার ফ্যামিলি ইস্যু বলতে এখানে কিন্তু ফ্যামিলি থার্ড পার্টি অনেক সময় হয়ে যায়। কেন? কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় ফ্যামিলির কিছু টক্সিক মানুষের জন্য আপনাদের ভেতরে যে ঝামেলাটা, সেই ঝামেলাটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, কিংবা কেউ কি করে প্রভোগ করে, ইন্ধন যোগায়, এই তো সুযোগ, এই তো একটা ব্যাপার, চলো এই সিচুয়েশনটাকে আরেকটু আমরা মানে পৃষ্ঠপোষকতা করি। এরকম কিন্তু কিছু মানুষ থাকে আপনাদের সম্পর্কের ভেতরে। বা এমনও হতে পারে আপনার রিলেটিভস, ফ্যামিলি বলতে তো আত্মীয় স্বজনই বোঝায়, একমাত্র তো শুধু এটা না যে আমার আমি যেখানে থাকছি, খাচ্ছি, ঘুমাচ্ছি সেখানকার পরিবারেরকে বোঝাচ্ছে। ফ্যামিলি ইস্যু বলতে কিন্তু এটা কিন্তু রিলেটিভসের আঙ্গিকেও হতে পারে, হতে পারে কারুর মানে মাসি, এটা ওটা সেটা হেনা টানা, ঠিক আছে, সেই সমস্ত বিষয়বস্তু সবাই কোনো কিছু একটা ভুল, কোনো কিছু একটা মানে সিদ্ধান্তের গালাত পদক্ষেপের জন্য সেই সিচুয়েশনটাকে কেউ কি করেছে, রাবার করেছে। মানে কেউ একটা ক্ষুদ্র ত্রুটিকে অনেক বড় কিছু করে সম্পর্কের ভেতরে না একটা দূরত্বের যে পরিমাণ, সেই পরিমাণটাকে উত্তর উত্তর বৃদ্ধি করে গেছে। এই সমস্ত সিচুয়েশনগুলো সরে যেতে চলেছে। বা এমনও তো হতে পারে কেউ মিথ্যে বদনাম করে, অনেক আছে ফ্যামিলি রিলেশনশিপের ভেতরে এমন অনেক রয়েছে যেখানে মিথ্যে বদনামগুলো হয়। তো সেই সমস্ত মিথ্যে বদনামগুলোর সত্যতা আপনার পার্সনের সামনে বা আপনার এই যে আজকের পরিস্থিতি, এই পরিস্থিতি বা আপনার ব্যক্তিত্ব, আপনার জীবনযাপন, সেই সমস্ত বদনামগুলোকে নস্যাৎ করে একটাই কথা চিৎকার করে বলছে, you are loyal and you are dedicated to this person. অন্য ডেক থেকে ক্ল্যারিফিকেশন করবো, আগে সিচুয়েশনটা একটু দেখে নিই। হ্যাঁ, it is safe for you to love. দেখুন এখানে ইউনিভার্সও আপনাকে বলছে যে ডেফিনেটলি এই সিচুয়েশনটা যথেষ্ট পরিমাণে আন্তরিক সুরক্ষায় পরিপূর্ণ। আমি বিশ্বাস করুন, কালকে আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হচ্ছিল বলে নয়তো ডেফিনেটলি আমি রাত্রেবেলা, মানে একেবারে রাতে নয়, একটু সময় নিয়ে যাতে সবাই দেখতে পারে আমি লাইভে আসতাম। এত বাজ পড়ছে যে আমি রিডিংটা মানে ছোট্ট করে জাস্ট একটু তাও দিয়েছি যে কমন চলো, একটা লেট নাইট রোম্যান্টিক থটস হিসেবেও আমরা যদি যোদ্ধাদের কাছে সত্যিটা জানাতে পারি, ডেফিনেটলি কালকে বড় রিডিং আমি তো সকালে আনবো। প্রচণ্ড জোরে বাজ পড়ছিল, ইভেন অ্যাডমিন স্যারের কাছেও অনেকে জিজ্ঞেস করছিলেন, তো তখন আমি বললাম যে এত বাজ পড়ছে একটু এখানে অসুবিধা। দেখুন পরের কার্ডটি দেখুন, this person want you, পরিষ্কার কথা, পরিষ্কার কথা।
Three sixty degree হয়তো পরিবর্তন হয়নি, মিথ্যে কথা বলে লাভ নেই, কিন্তু sixty degree, ninety degree, forty five degree, সেই বলে না অ্যাঙ্গেল পরিবর্তন হলেও পরিবর্তন হয়েছে। এটা আপনার পজিটিভ থাকার জন্য, বা হতে পারে আপনি যেভাবে নিজেকে হিল করেছেন, কোনো রকম কো ডিপেন্ডেন্সি সিচুয়েশান থেকে নিজেকে সরিয়ে এনেছেন, চেজিং মোডে আপনি নেই, সেইখান থেকেই it's a yes. Past relationship অথবা পাস্ট লাইফ রিলেশনশিপ, এখানে কিন্তু দুখানা রিলেশনশিপ আসছে, একটা পাস্ট রিলেশনশিপও আসছে, একটা আপনার পাস্ট লাইফ রিলেশনশিপ হতে পারে আপনার পাস্ট লাইফ সোলমেটের সঙ্গে টিল now আপনার এখনও দেখা হয়নি, সেরকম কোনো মানুষ এখানে আসছে। Welcome ইট, যারা যারা মনে করছেন, যাদের আঙুল স্পর্শ করবে থামস আপ, ডেফিনেটলি তাদের লাইফে এনার্জি যাবে, ডেফিনেটলি তাদের লাইফে এই ব্লেসিং যাবে। এবার অনেকে এটাকে মনে করতে পারেন যে এটা হুট করে হয়তো একদিনের ভেতরে হয়ে যাবে, না, চব্বিশ ঘন্টার ভেতরে বা চব্বিশ সেকেন্ডের ভেতরে হয়তো হবে না, আবার হতেও পারে আপনার সাথে নিজে থেকে যেচে সে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে। এটা হচ্ছে মূল বিষয়বস্তু। কোনো কিছু একটা সম্পর্কে আলোচনা করার জন্য কেউ উদ্গ্রীব ব্যাকুল হয়ে রয়েছে। আমরা বলি না যে কোনো একটা মানুষের আকুল ব্যাকুল হয়ে পড়ে যে না এই সিচুয়েশানটা চলো ঠিক আছে, যদি কোনো কারণে ঝামেলা হয় ঠিক তাও সহ্য করে নেব, কিন্তু এই সত্যিটা আমার ওই মানুষটির কাছে পৌঁছাতে হবে। বা আপনিও হয়তো নিজেকে কিছু ব্যক্ত করার জন্য ব্যস্ত, that kind of energy you know. আপনারা নিজেদেরকে কি বলুন তো, একটা সময় না এতটাই গভীরভাবে ব্যাখ্যা করতে অসমর্থ ছিলেন, আজকে সেই সমর্থটা এসছে কোথাও একটা না। মানে দেখুন, ব্যাখ্যা করতে অসমর্থ বলতে কি, মানে কে কাকে কতটা ফিল করেন সেই বিষয়বস্তুর ওপরে। আপনারা মনে করতেন কি যে ও আমাকে বুঝে নেবে, আমি ওকে বুঝে নেব, কিন্তু এক একটা সময় না বলতে হয়, না বললে হয় না। হয়তো আপনি বেশিটা বলেছেন, আপনি হয়তো বেশিটা বুঝেছেন, তিনি হয়তো তারটা ব্যক্ত করতে পারেননি। তো এই যে অব্যক্ত যে একটা হাহাকার, একটা যে কি বলবো মানে নীরবে নিভৃতের যে একটা বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা এখন অনেকটা মানে তলদেশ থেকে মানে উপরি উপরিতলে পৃষ্ঠদেশে একটা ভেসে ওঠা। তো সেই পৃষ্ঠদেশের ভেসে ওঠার ভেতরে এখানে কি হচ্ছে, এখানে ডেফিনেটলি তার চলছে, তার মানে ভেতরে তুফান না চললে তো বাইরে তো এমনি বোঝা যায় না, বা অনেক সময় ভেতরে প্রচণ্ড তুফান চললেও বাইরে নিঃশব্দতা বিরাজ করে, কিন্তু এই ভেতরের তুফান বাইরে আর নিঃশব্দতা বিরাজ করতে দিচ্ছে না। Someone just you know express want to express their love and emotion towards you. সে এখন চায় সিচুয়েশনটাকে এক্সপ্রেস করি যে আর কতদিন, আরে ভাই কতদিন, সিরিয়াসলি সত্যি কতদিন মানুষের একটা আয়ু দশ বছর পনেরো বছর ধরে যদি একটা অভিমান, মান অভিমানের পালা, ভুল বলা বোঝাবুঝির ভুল কথা বলা বলির পালা চলে, তাহলে সেখানে একটা গুড কোয়ালিটি অফ মেমোরিজ কোথা থেকে আসবে?
এই সিচুয়েশনটা সে উপলব্ধি করতে পেরেছে, এটা অনেক বড় কথা। ডেফিনেটলি আমি welcome করব আপনাদের জন্য। এটুকুনিও তার বড় কথা যে সময় চলে যাচ্ছে, পাঁচ বছর, ছ বছর, দশ বছর হলো তো রে বাবা, রাগ অভিমানের পালা চললো তো, থার্ড পার্টি করলো তো, স্পেল ওয়ার্ক, তন্ত্র, এটা ওটা সেটা হয়েছে, ঠিক আছে, it's okay, সবটা আমি মানছি। কার্মিক ব্যাগেজ ছিল, কার্মিক লুপ ছিল, বুঝতে পারা যায়নি একটা সময়, হয়তো ইম্যাচিওর বয়সের কারণে বা যাই হোক, অতটা অভিজ্ঞতা সঞ্চিত না থাকলে অনেক সময় বোঝা সম্ভব না, সবটুকু হলো, কিন্তু এটুকু যে সে উপলব্ধি করতে পারছে যে আমার থেকে আমার জীবনের মূল্যবান সময়টা চলে যাচ্ছে, বা আমার লাইফের সবথেকে গুরুত্বপূর্ণ মানুষটি আজকে আমার থেকে দূরে, এটা কম বড় জিনিস না। This is a blessing. Yeah <laughs> definitely তারা কোনো রকম flirty thing, you know that that cozy type, naughty naughty and honeymoon definitely. এখানে ভার্চুয়াল মানে একটা প্ল্যাটফর্মে যতটা বলা সম্ভব আমি বলছি, but you know that some kind of coziness and comfort feel তারা চায়। That's why they want রিকনসিলিয়েশনের আগেও কিছু কথা বিনিময় করা, কেউ আপনার সঙ্গে কথা বিনিময় করার জন্য না উদ্গ্রীব ব্যাকুল হয়ে রয়েছে। এটা তার কাছে একটা সেই বল না যে দম বন্ধ শ্বাসরোধ হয়ে যাচ্ছে এরকম একটা বিষয়বস্তু এতদিন হয়নি। এতদিন কোথাও মনে হয় যে ঠিক আছে আপনাকে অ্যাভয়েড করে চলা যায়, আপনাকে উপেক্ষা করে চলা যায়, কিন্তু দিন যত যাচ্ছে, অভিজ্ঞতা যত বাড়ছে, নিজের অন্তর্মনের বিশ্লেষণের ব্যাখ্যা যত বাড়ছে, তত কিন্তু তার সেই জায়গাটা বুঝতে পরিষ্কার হচ্ছে আপনার মানুষের যে না, এবার এই সিচুয়েশনটাকে খেলার ছলে বা অবজ্ঞাসূচকভাবে আমি রেখে দিতে পারি না। আইদার একটা কথা হোক বা আইদার একটা অগ্রগতি হোক, some kind of action definitely সে নিতে চায়। এটা তো মার্কিউরি রেট্রোগ্রেড অলরেডি চলছে, স্যাটার্ন রেট্রোগ্রেডের সাথে বুধ হচ্ছে আমাদের বুদ্ধি, আমাদের বোধ বুদ্ধির একটা কারক। তো সে কিন্তু তার মানে এটা কি একটা রেট্রোগ্রেড মোশন, তো সে কিন্তু তার বিগত বিষয়বস্তুগুলোকে ডেফিনেটলি সে যাচাই করবে, ডেফিনেটলি সে যাচাই করে সেই সিচুয়েশনটাকে দেখবে। না হলে কি এই রেট্রোগ্রেড জিনিসগুলো আসেই তাই যে কিছু ভুল, কিছু বেঠিক সিদ্ধান্তকে আবার নতুন করে এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে কোনো সঠিক দিক দেওয়া যায় কিনা সেই সিচুয়েশানে। ইয়া সেপারেশন, এখানে অনেকের রয়েছে সেপারেশন, অনেকের এখানে যারা যারা দেখছেন, ঠিক আছে, মেন্টালি কিছু টারময়েল সিচুয়েশান এবং সেখান থেকে সেপারেশন সিচুয়েশান, তো সেই জায়গাগুলো কিন্তু কোথাও একটা খামতি, ঘাটতি পূরণের অবস্থা অন্তত তৈরি হবে, এটা একদম sure. Oh my god, four of swords এসছে প্রথমে, তারপর এসছে জাজমেন্ট কার্ড, তারপর এসছে hierophant, bottom of the deck হচ্ছে টেন অফ ওয়ান্ডস। আমি বললাম না প্রচণ্ড পরিমাণে ক্লান্তি, অবসাদ, ভেঙে পড়া, মানসিক দিক থেকে নানা রকম অস্থিরতার পর্যায়ে চলা, একটার পর একটা মানে লাইফে কর্মাকে ফেস করতে করতে আজকে এই মানুষটির ভেতরে কি হয়েছে জানেন? জ্ঞান প্রাজ্ঞতা বিকাশ হয়েছে, অথবা কেউ হয়তো কোনো tarot রিডার, হিলার কারোর সঙ্গে যোগাযোগ করেছেন, অথবা কোনো অ্যাস্ট্রোলজার, নিউমেরোলজিস্ট, যা হয় কারুর থেকে কোনো রকম কম্প্যাটিবিলিটি চেক করে সে কিন্তু বুঝতে পেরেছে সিচুয়েশনটা কেন। কারণ আমরা অনেক সময় পাস্ট কার্মিক ব্যাগেজটা তো বুঝতে পারি না, আমরা তখন ভাবি কেন আজকে এই সিচুয়েশনটা বারবার আমার লাইফে সাইকেলের মতন হচ্ছে, কেন জিনিসটা কমপ্লিটলি লাইফ থেকে সরছে না। সেটা থার্ড পার্টি সরে যাওয়াও হতে পারে, বা কোনো রকমভাবে ধরুন লাইফের কোনো জব, প্রমোশন, যেই সিচুয়েশনটার জন্য সম্পর্কটা পরিপূর্ণ হতে পারেনি সেই সিচুয়েশনটাকে যাচাই করে সেখানটাকে সঠিক করার মতন জ্ঞান কিন্তু এই মানুষের হয়েছে। কারণ এর কিন্তু কর্মা গেছে, ঠিক আছে, দু হাজার বাইশ বলুন, দু হাজার কুড়ি বলুন, এখানে অনেকেই রয়েছেন, উনিশ কুড়ি একুশ একটা অন্যরকম পর্যায়ে গেছে। মেবি হয়তো তেইশের প্রথম থেকে বা তেইশ দু হাজার তেইশের মিডলের টাইম থেকে এই মানুষ আপনার দিকে আসার জন্য ব্যস্ত, কিন্তু পরিস্থিতি সেখানে সাথ দেয়নি, ঠিক আছে, বা হয়তো ইগো হয়তো সেখানে ছিল না, কিন্তু দেখুন একটা কি হয়, নিজের ভেতরেও তো একটা অনুশোচনা বোধ হয়, সেই অনুতপ্ত অনুশোচনা বোধ থেকেও কিন্তু অনেক সময় কেউ না বিভ্রান্ত হয়ে যায় যে আদপেই কি আমি একটা ফরগিভনেস সিচুয়েশান ক্রিয়েট করতে পারবো, বা যেখানে আবার একটা স্বচ্ছভাবে একে অপরের ওপর ভরসা করা, বিশ্বাস করার জায়গা তৈরি করতে পারবো। এই যে ডিসিশনের দোলাচলটা চলছে, এটাও তো কম না রে বাবা। একটা সময় তো একটা অবহেলার জায়গায়, নেগলিজেন্সির জায়গায় চলেছিল, সেখান থেকে যখন সিচুয়েশনটা কিছুটা এগিয়েছে, আমি বলবো পজিটিভ অলওয়েজ, একদম ভেতর থেকে সেই শক্তিটা রাখবেন, সেই বিশ্বাসটা রাখবেন, আপনার আত্মবিশ্বাস, আপনার মানে কি বলবো ধনাত্মক শক্তি ডেফিনেটলি সিচুয়েশনকে একটা অন্যদিকে টার্ন করবেই, এবং সে সেটা বুঝবে। এটা তো কখনো হয় না আপনার বাড়িতে একটা ভালো গোলাপ ফুলের গাছ ফুটেছে, পাশের বাড়িতে গন্ধ যাচ্ছে না, কি আপনি একটা ভালো রান্না করছেন, তেলের মশলায় পোড়ন দিচ্ছেন, ঘিয়ে পোড়ন দিচ্ছেন, পাশের বাড়িতে গন্ধ যাচ্ছে না। তো গন্ধের অধিকার সবার, সূর্য উঠলে আলো তাপের অধিকার সবার। তো এই সিচুয়েশনটাও যদি হয়ে থাকে আপনার পজিটিভিটির কারণে তার নেগেটিভিটি দূরে যাচ্ছে, it's also achievement. আমি কারণ নয়তো হাইরোফেন্ট কার্ড আসতো না, নয়তো হাইরোফেন্ট কার্ড আসতো না। একটা সোশ্যাল ম্যারেজ, একটা ট্র্যাডিশনাল ভ্যালু, সেই সেই জায়গাটা তার তৈরি হয়েছে, সেই জায়গাটাকে সে নিজের লাইফে আনতে সক্ষম হয়েছে, it's also achievement. Justice, definitely say justice দিতে চায়, ডেফিনেটলি রিলেশনশিপে এই মানুষ আপনাকে জাস্টিস দিতে চায় এবং সে নিজেও জাস্টিস পেতে চায়। কারণ যদি মাত্র আমি প্রথমেই দেখুন সিগনিফিকেটার কার্ড বলেছি ফ্যামিলি ইস্যু, যেখানে ফ্যামিলি, যাদের যাদের ফ্যামিলি ইস্যু প্রচণ্ড পরিমাণে স্ট্রং, সেখানে কিন্তু কোনো লিগাল ম্যাটার যদি ইনভলভ থাকে, আপনার পার্সন আপনাকে সাপোর্ট করবে।
অনেকের যাদের কার্মিক ব্যাগেজ ক্লিয়ার, যাদের কার্মিক ব্যাগেজ ক্লিয়ার, যাদের নিজের ভেতরের সেই আন্তরিক শক্তির স্বচ্ছতা দুর্দান্ত, ডেফিনেটলি আপনার সাথে কাজ করবে। আচ্ছা, এখানে লিব্রা, জেমিনি, অ্যাকোয়ারিয়াস প্রচণ্ড। লিব্রা মানে তুলা রাশি, জেমিনি মিথুন রাশি, অ্যাকোয়ারিয়াস হচ্ছে কুম্ভ রাশি, টরাস সাইন এসছে প্রচণ্ড পরিমাণে স্ট্রং, স্যাজিটেরিয়াস এনার্জি ধনু রাশি, ওকে, পেন্টাকেলসের এনার্জি এসছে, এটা হচ্ছে ভার্গো, ভার্গো ভার্গো হচ্ছে কন্যা, কন্যা রাশি, ঠিক আছে। সেই রকম কোনো বিষয়বস্তু থেকে মানে একটা জটিল পরিস্থিতি, যে পরিস্থিতিটা সেই মনে হচ্ছে না মানে মানে পাথর, মানে বুকে পাথর সেই বসে থাকার মতন সিচুয়েশান, কন্ডিশন, এইরকম কোনো যে একটা অস্বস্তিমূলক অধ্যায়, সেটার কিন্তু পরিসমাপ্তি ঘটে একটা সুখকর অধ্যায়ের প্রারম্ভ হতে চলেছে। আগমনী বার্তা বলতে পারেন। আমি এটাকে কমপ্লিটলি রিকনসিলিয়েশন হয়তো এখনই বলতে পারছি না, মেবি হয়তো সেটা আমি এরপরে আরও রিডিংয়ে আমরা ব্যাখ্যা করে দেখব, বাট অ্যাটলিস্ট একটা প্রারম্ভ এবং সেটার প্রতি প্রচেষ্টা, একটা দুম করে তো কোনো কিছু হয়ে যাবে না, একটা অ্যাকশন নিতে হবে এবং সেটার একটা সময় লাগে, সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু তার ভেতরে যে সিচুয়েশনটা এসছে, সে যে স্বপ্ন দেখছে যে হ্যাঁ এই ব্যাপারটা যদি আবার হয় তাহলে জীবনটা সুন্দর, তাহলে মন মানসিকতা আবার একটা সুস্থিরভাবে বাঁচার মতন সুযোগ পাবে, এটা কম না। ইমোশনাল দিক থেকে কিন্তু একটা যথেষ্ট যত্ন বলুন বা ইমোশনাল দিক থেকে কিন্তু একটা যথেষ্ট সাপোর্ট মেন্টালিটি কিন্তু তৈরি হচ্ছে আপনার পার্সোনাল মধ্যে। ডেফিনেটলি কেউ আপনাকে কোনো রকম স্পাই স্টক যেটাকে বলে, তো সেরকম কেউ হয়তো দূর থেকে আপনাকে দেখছে। পেজ অফ সোর্সের এনার্জি অ্যান্ড এম্পায়ার কার্ড। কারুর কোনো রকম ইগো সম্পূর্ণভাবে নষ্ট হতে চলেছে, সম্পূর্ণ ইগো ঠিক বলবো না, এটা একটা হতে পারে তার ভেতরে না মানে অস্থিরতার জন্য কি করব না করব, কে কি ভাববে, আমার এই কাজটা আদপে করলে আমাকে অন্যরকমভাবে কেউ জাজ করবে না তো, এই যে সমস্ত যে একটা জটিল মন মনস্তাত্ত্বিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আপনার পার্সনের থেকে কাটতে চলেছে। এটা কম না, এটা যথ আমি তো বলবো যথেষ্ট। থ্রি অফ সোর্ডস, আপনি যবে থেকে তাদের কাছ থেকে সরেছেন, আপনি যবে থেকে নিজের এনার্জিকে সরিয়েছেন, তাদের হার্টব্রেক স্টার্ট, কিন্তু তারা বাইরে দেখাতে পারেনি। বাইরে তারা দেখিয়েছে চলো ঠিক হ্যাঁ আমি ঠিক আছি, কোনো ব্যাপার না, বাইরে তারা দেখাতে পারেনি। টেন অফ কাপস রিভার্স হয়ে রয়েছে দেখুন। যবে থেকে আপনি এর লাইফ থেকে সরেছেন, এর সুখ স্বাচ্ছন্দ্য ঠিক আছে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, অস্থিরতা, কিন্তু কাউকে বলতে পারছে না, কারণ সিদ্ধান্তটা তখন সেও নিয়েছিল, ইগোর ওপরে দাঁড়িয়ে, ইগোর লড়াইয়ে সিদ্ধান্ত সেও নিয়েছিল। হাই প্রিস্টেস কার্ড, ইন্টুইটিভলি আপনিও জানেন এই মানুষ ভালো নেই, অথবা এখানে কোনো রকম ডার্ক স্পেল ওয়ার্ক, যা আমি বললাম, তন্ত্রক্রিয়া, এটা ওটা সেটা থাকতেই পারে। বাবা, কার্ড তো লাফিয়ে লাফিয়ে পড়ছে, my goodness, দেখেছেন এনার্জি? এস অফ কাপস এবং টেম্পারেন্স এনার্জি ডেফিনেটলি এখন ব্যালেন্স সিচুয়েশানে আসতে চায়। অ্যান্ড এস অফ কাপসের energy, page of cups, emotional offer আসছে, পরিষ্কার কথা, ইমোশনাল অফার আসছে। যে মানুষ একটা সময় প্লেয়ার থিঙ্কিং নিয়ে চলতো, ঠিক আছে, কোনো জিনিসকে অতটা গুরুত্ব দিত না, কোনো জিনিসের একে প্রভাব বিস্তার করতে পারতো না, কিন্তু আন্তরিকভাবকে কি বলবো প্রচণ্ড পরিমাণে এ প্রভাবিত। এ বাইরে দেখায় যে না না আমার কোনো প্রভাব পড়েনি, আমি ঠিক আছি, বাট আপনার ইনফ্লুয়েন্সের ওপর পড়ে, আপনার সামান্য পরিবর্তন এর ওপর পড়তে বাধ্য। That kind of energy is flourish. চলুন দেখে নিই এখানে আর কি বিষয়বস্তু আছে। Sun card, dream and journey. কেউ ইনটুইটিভলি আপনাকে নিয়ে প্রচুর tarot রিডিং দেখছে, অথবা আপনি হয়তো প্রচুর পরিমাণে tarot রিডিং দেখছেন, বা কোনো tarot রিডারের থেকে you need some kind of personal reading. Earth guardian, father sky, air এর, oh my goodness, it's a yes. Universe এখানে প্রচুর পরিমাণে সাইন সিনক্রোনোসিটিস নিয়ে আসছে, প্রচুর পরিমাণে, প্রচুর। ইউনিভার্স ভর ভরকে সাপোর্ট করছে। ইউনিভার্স ড্রিম অ্যানালাইসিস পাওয়ার হয়তো সবাইকে সবসময় দেয় না, কিন্তু কাউকে কোনো রকম ভিশনের মাধ্যমে, কারণ আমি যে কটা স্পিরিচুয়াল এই মুহূর্তে কসমিক ভিশনগুলো দেখছি, কারুর প্রচণ্ড পরিমাণে প্রচেষ্টা, কেউ খুব তৃষ্ণার্ত, it's not কি তার জল চাই কি খাদ্য চাই, কেউ না মানসিক ভালোবাসা, মানসিক সাপোর্টের জন্য প্রচুর পরিমাণে তৃষ্ণার্ত। They want you. আপনার নার্চারিং ক্যারেক্টার তারা কোথাও পায়নি। কেউ আপনাকে নিয়ে tarot রিডিং ডেফিনেটলি করিয়েছে, definitely some kind of guidance সেখান থেকে সে পেয়েছে, অথবা আপনার লাইফে আদপে কেউ আছে কি না সেইটা সম্পর্কে কেউ কনফার্ম হয়েছে যে তার জায়গাটা আছে তো। Oh my God, such a lovely and cute thing, it's a wise one. Definitely কোনো রিডার, কোনো সাইকিক পাওয়ারফুল কোনো ইউনো মেইডেন ক্রোন তাদেরকে বলেছে না, আপনার আপনার সময় সঠিক, আপনি এগোন, ঠিক আছে, হ্যাপিনেস, আপনার হ্যাপিনেসের দিকে আপনি এগোন, কোনো রকম ডাউট না রেখে আপনি এগোন। ডেফিনেটলি কেউ আসছে। চলুন দেখে নিই কোন সময় আসতে পারে, কোন সময় কোন সিচুয়েশানে আসতে পারে, একটুখানি দেখে নিই। অনেকের অনেকের হবে নভেম্বরের এন্ড, ডিসেম্বরের প্রথম দিকে, নভেম্বরের বাইশ তারিখ থেকে ডিসেম্বরের বাইশ তারিখ অনেকের আমি এখানে দেখছি পুনরায় কারুর সঙ্গে যোগাযোগ, পুনরায় কারুর সঙ্গে যোগাযোগ। পুরো ডেকই উল্টে আছে।
কেউ প্রচণ্ড পরিমাণে নিজেকে মানে ডিসকানেক্ট ফিল করছে, ইচ অ্যান্ড এভরিথিং। কারুর কাজে মন নেই, আপনাকে ছেড়ে কারুর কাজে মন নেই, নিজের বিজনেস, নিজের চাকরি, নিজের পড়াশুনো, সাম কাইন্ড অফ সমস্ত কিছু উথাল পাতাল হয়ে রয়েছে, because you are destined partner. কেউ ইউনিভার্সের কাছে কন্টিনিউ প্রার্থনা করছে যেন আপনাদের মিল হয়, কেউ ইউনিভার্সের কাছে কন্টিনিউ প্রার্থনা করছে, ট্র্যাপড ইন ফিয়ার। আমি বললাম না, এই মানুষ আসতে ভয় পাচ্ছে, এই মানুষ কথা বলতে চায়, প্রাণ খুলে কথা বলতে চায়, কিন্তু তিনি মনে করেন হয়তো আপনাকে যে ধরনের অপমান একটা সময় করেছেন বা আপনার প্রতি যে ধরনের কিছু ব্যবহার করে ফেলেছেন উনি, উনি অনুতপ্ত, আর সেই জায়গা থেকে হয়তো আপনি একে আর গ্রহণ করবেন না। দেখেছেন ডব মানে সব সময় প্রত্যেকটা সময় এইট এইট কার্ড আসছে, প্রত্যেকটা সময়। It's a karma, fulfilment and wishes. আপনার সমস্ত ইচ্ছা পরিপূর্ণ হবে, সমস্ত রকম ইচ্ছা, যেই ইচ্ছা অন্যের ভালো সাথে আপনার উন্নতি লুকিয়ে ডেফিনেটলি আপনার সমস্ত ইচ্ছে পরিপূর্ণ হবে। আপনি দেখে রাখবেন এখানে যারা যারা রিডিং দেখছেন, যারা নিজেরা মানে অনেক পজিটিভ এনার্জিতে রয়েছেন, সমস্ত কিছুর থেকে আপনি নিজেকে সরিয়ে এনে আপনার নিজের জীবনের যেই জায়গাটাতে শক্তি এবং সামর্থ্য, সক্ষমতাকে প্রদর্শন করা যায়, সেই জায়গাটাতে আপনি নিজেকে তৈরি করেছেন। Material and spiritual prosperity is coming towards you. I claim this. Thank you universe. প্রত্যেকে এখানে লিখুন thank you universe for choosing me, for choosing me. It's a triumph, it's a victory, it's a success. কারণ আপনি এখন আন্তরিকভাবে অনেক সচেতন। স্যাক্রাল চাকরা কারুর activate, memories of love, continue স্মৃতি রোমন্থন করছে কেউ, কন্টিনিউ। আমি বললাম না, মার্কিউরি রেট্রোগ্রেডে প্রচুর মানুষের যাদের সাথে যোগাযোগ নেই, নতুন করে যোগাযোগ হওয়ার অনেক রকম বড় আশা, উদ্দীপনার আলোয় আপনি সেই ইউনিভার্স গাইস, that's why আমি কালকে রিডিংটা তাই দিয়েছিলাম যে ইউনিভার্স এখানে আপনার স্বপ্নের ডালি সাজিয়ে দিতে চলেছে। অনেক মানুষের রিকনসিলিয়েশন হবে, অনেক মানুষের রিকনসিলিয়েশন হবে, অনেক মানুষের রিইউনিয়ন হবে, অনেক মানুষের নিউ সোল পার্টনার আপনার কাছে ফিরবে। কোনো না কোনো রকমভাবে এই মানুষ আপনাকে না মানে হারিয়ে যেতে, হারাতে ভয় পাবে। নতুন করে এই মানুষ আপনাকে আর হারাতে চাইবে না, কারণ আপনি অনেক রকম পজিটিভ কি বলবো এম্পাওয়ারমেন্ট কাইন্ড অফ এনার্জির ভেতরে বিলং করছেন, পজিটিভ ফরওয়ার্ড মুভমেন্ট। অনেক ধ্বংসের পর এই আলো আপনি নিজের জীবনে welcome করেছেন, তো সেইটা দেখে না কেউ জাস্ট ও মাই গড, Harvest. Financial prosperity also আপনার লাইফে আসছে, ইমোশনাল তো আসছেই, third eye chakra, intuitive power, psychic ability so high কারুর কারুর ক্ষেত্রে। Stand your ground. এখন আপনার সেই বলে না যে আগুনের মতন, সেই আভার মতন চারিদিকে প্রজ্বলিত হয়ে উন্নত উন্নতিকে মানে চারিদিকে বিচ্ছুরণ করার সময় definitely you attract someone. Triumph and success, again wisdom, firm foundation, intuition level. এখানে tarot রিডার, প্রাণিক হিলার অনেকে রয়েছেন। Spiritual growth, and it's a union guys, it's a spiritual union. Already আপনাদের সোল একত্রে, already you recognize uh, your you know emotional uh, strength and emotional you know that আমি কি বলতে চাইছি, কোন ইউনিয়নের কথা আমি বলছি। It's it's help you guys, it's help you, it's help spiritual লেভেলের গ্রোথ অলসো। সমস্ত অবস্টাকেল এবং চ্যালেঞ্জেসের ঊর্ধ্বে উঠে আপনারা এই জায়গাটাতে এসেছেন। কেউ শ্যাডো পার্টের সঙ্গে লড়েছে, ইভেন স্টিল লড়ছে, সাকসেস আসবেই, আসবেই। Power, your power is unmatched and your power is you. আপনার মতন আর কেউ না। This is your power. আপনি আপনি this is your power. My God, such a powerful reading. আমার আজকে মানে কালকে থেকে না আমি এত মেসমারাইজড হয়ে রয়েছি। প্রথম কথা আমার কোনো কিছু বলতেই ইচ্ছা করছে না, আমার শুধু মনে হচ্ছে ব্যাপারটাকে না আমি অনুভব করি। তো কেউ না আপনার কাছে কথা বলতে আসবে, সে কিছু বলতেই পারবে না, সে শুধু আপনাকে অনুভব করবে, শুধু দেখে যাবে, শুধু ভেবে যাবে। Such a my God, it's so touchy, it's so touchy. মানে আপনি হয়তো বলবেন হ্যাঁ এতদিন পর মনে পড়েছে, এই হয়েছে ওই হয়েছে, সে শুধু চুপ করে শুনবে যে হ্যাঁ চলো তুমি বলো আমি শুনছি, it's okay, I am a listener now. Oh my God. Financial independence, creativity, কোনো রকম বাধা বিপত্তির ঊর্ধ্বে উঠে যে ক্রিয়েটিভ নেচারগুলো তৈরি হয়। ওকে, মডেস্ট, আমি আগেই বলছি হাম্বল, মডেস্ট, পোলাইট, এই সমস্ত কিছু নিয়ে সে আসছে। তার আর না নতুন করে আপনাকে আর অন্য কিছু বলার নেই। তার চোখে মুখে শান্তি, স্নিগ্ধতা, আপনাকে মানে কি বলুন তো পাবার একটা আকাঙ্ক্ষা, তীব্র আকাঙ্ক্ষা, আপনাকে পাবার তীব্র আকাঙ্ক্ষা। প্লিজ এখানে অন্য কোনো রকম কিছু ধরবেন না, it's not about কে কোনো লাস্টি এনার্জিকে আমি বলছি না, ঠিক আছে, যেখানে সম্মানজনক বিষয়বস্তু আছে। তো আপনাকে না কি মানে নিজের করার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে কেউ আসছে এখানে, শুধুমাত্র যে ইউনিয়নটুকু ওই ব্যাপারটা না, এটার অনেক ঊর্ধ্বে কোথাও একটা মানসিক প্রশান্তির সমুদ্রে কেউ আপনাকে নিয়ে ভেসে যেতে চায়। Such a cozy thing guys. আজকে কার্ড কি বলুন তো, কার্ড না সব পড়ে যাচ্ছে, একটা কার্ডের জায়গায় পাঁচ ছটা করে কার্ড পড়ছে। কেউ আপনাকে একটার পর একটা গিফট দিয়েই যাবে। হ্যাঁ, আমার ওই বছরের অ্যানিভার্সারি সেলিব্রেট হয়নি, ওই বছরের আপনার কি বলে বার্থডে সেলিব্রেট হয়নি, এরকম। বা চলো আমরা কোথাও ঘুরতে যাই, কোনো জায়গায় ভ্যাকেশানে যাই যেখানে আমরা মি টাইম পাবো, এরকম কেউ আপনাকে অফার দেবে এবং সেখানে গিয়ে আপনি নতুন করে জীবনকে না একটা মানে প্রাণোচ্ছলভাবে আপনি বাঁচার মানে সুযোগ পাবেন। সুযোগ পাবেন শুধু না, আপনি তাকেও সাপোর্ট করবেন। কারণ মানে নটি থিঙ্কিংকে আপনি সাপোর্ট করবেন, it's it's okay. Adaptability maybe আপনি দেখা যাবে না, মানে আপনার partner, you are rock and your partner shock, এরকম টাইপের একটা situation. Oh my god, love has no boundary guys. সমুদ্রের গভীরতা আকাশের ব্যাপ্তির মতন বিশাল। This kind of energy definitely কেউ আপনাকে পাবার তীব্র আকাঙ্ক্ষা প্রার্থনা নিয়ে আপনার কাছে ফিরছে। It's up to you. And একটাই কথা বলবো, আমি সকলের ভালো থাকা প্রার্থনা করি, সকলের ভীষণ ভীষণভাবে সুখ স্বাচ্ছন্দ্য, মানে কি বলি, আমি আজকে কথা হারিয়ে ফেলছি, শুধু একটাই কথা বলবো, ভীষণ ভালো থাকুন আপনারা, ভীষণ ভীষণ ভালো থাকুন। প্রত্যেককে আমি হিলিং এনার্জি পাঠাচ্ছি, সমস্ত জটিলতা কালো অন্ধকার মুছে একত্রে একের সাথে একভাবে খুব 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 সুখে থাকুন আপনারা। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, আমি চেষ্টা করব আজকে যদি পারি রাতের দিকে, বেশি রাত নয় তাই বলে, কফি কাপ রিডিং নিয়ে আসতে বা টি লিফ রিডিং নিয়ে আসতে, সেটা লাইভ হোক ভিডিও হোক, দেখা হবে। টাটা। মন্তব্য করতে ভুলবেন না, please do like, subscribe, share, super thanks দিতে পারেন, এছাড়া মেম্বারশিপ জয়েন করতে পারেন।